প্রতিটা রিলেশনে এমন একটা সময় আসে যখন সম্পর্কটা খুব বেশি সাদাসিধে লাগে। কথা বলতে হবে তাই বলা, মিশতে হবে তাই মেশা, অনেকটা ক্ষুধা আছে রুচি নাই এমন। এই সিচুয়েশনটা সম্পর্কের অবসার ঘটায় না, বরং মনে করিয়ে দেয় সম্পর্কের কিছুটা অক্সিজেনের প্রয়োজন। কিছু মানুষ আমরা এই সময় উল্টো কাজটা করি, মানুষটার সাথে দূরত্ব বাড়িয়ে দেই, নিজেকে সময় দিতে গিয়ে তাকে একা করে দেই। সেই মানুষটা বারবার আমাদের কাছে আসতে গিয়ে যেন বিরক্তির কারণ হয়ে যায়। নিজেকে তখন একটা সময় নিজে গুটিয়ে নেই আমাদের কাছ থেকে। এই সময়টা বড্ড ভুল সময়। চুম্বকেরও একটা নির্দিষ্ট সীমানা থাকে, যেটুকু সে কাছে টানে। এই সীমানার বাইরে চলে গেলে সে ফিরে আসার সুযোগ হয় না। সেই সুযোগটা হয়তো অন্য কেউ টেনে নেয়। এই টানটাই বা কয়দিনের, একদিন আবার সেই সাদামাটা তো তাই। তার চেয়ে বরং অক্সিজেনের অভাবটা বুঝুন, সীমানার কিনারায় গিয়ে ফিরে আসুন। কথায় কথায় বিরক্তি লাগা, সব কিছু পানসে ভাব, এটা একটা অসুখ। আর এই অসুখটা আপনার, তার না। যতটা কৌশলে আপনি তাকে সরিয়ে দিচ্ছেন, ততটা কৌশলে নিজেকে সুস্থ করুন। যতটা বিরক্তি আসবে ততটা শক্ত করে জড়িয়ে ধরুন। এক্সাইটমেন্ট জীবনে আসবে যাবে, কিন্তু অবহেলায় হারিয়ে ফেলা মানুষটা আর খুঁজে পাওয়া যাবে না কখনো। তবে কিছু বিষয় আমাদের সবারই মাথায় রাখা উচিত। কাছের কারোর কাছে মূল্য পাওয়ার বদলে যদি ক্রমাগত মূল্যহীন হয়ে যাও, তাহলে সরে আসো। কষ্ট হোক তবু চলে আসো। মনে রেখো, এই একটা সময় ঠিকই সাময়িক কষ্টটা সহ্য করতে পারবে, কিন্তু সারা জীবনের মূল্যহীন হয়ে থাকার কষ্টটা তুমি সইতে পারবে না। ভালোবাসার বদলে যদি কেবল অজুহাতই পেয়ে থাকো, তবে দূরে সরে আসো। এতে চোখের জল পড়বে পড়ুক, এই জল সাময়িক, যা এক সময় সয়ে যাবে, কিন্তু সারা জীবনের কান্না তুমি সইতে পারবে না। কাছের কারোর কাছে যদি বারবার ঠকে যাও, তাহলে শক্ত হয়ে দূরে সরে আসো। এতে কষ্ট হলে হোক, দুই দিন পর ঠিকই কষ্ট সয়ে যাবে, কিন্তু সাময়িক কষ্টের বিনিময়ে যে সারা জীবন ভালো থাকতে পারবে, সেই সুখটা কোথাও পাবে না। কাছের কারোর কাছে যদি বারবার আঘাত পেতে থাকো, তাহলে দূরে সরে আসো। এতে যতই কষ্ট হোক হোক, যদি কাছের কারোর কাছে প্রতিনিয়ত ঠকতে থাকো, তাহলে সম্মানে দূরে সরে আসো। এতে দুঃখ হলে হোক, কারণ সাময়িক দুঃখের বিনিময়ে তুমি ভালো থাকতে পারবে। কাছের কারোর কাছে যদি বারবার ভালোবাসা ভিক্ষা করতে হয়, তবে দূরে সরে আসো। এতে যতই কষ্ট হোক না কেন, ভালোবাসা কখনো ভিক্ষে করে পাওয়া যায় না।
নিজের ভালোর জন্য সাময়িক কষ্টটা মেনে নিয়ে ভালো, তাতে বাকিটা জীবন ভালো হবে, এতে ভালো থাকা যাবে। নিজেকে কখনো ছোট মনে করা ঠিক নয়। মনে রাখতে হবে, আজ তুমি তার কাছে মূল্যহীন হলেও কোনো না কোনো মহলে তুমি অনেক মূল্যবান। বলতে যাওয়া জিনিসটা অনেকটা জোর করে আমাদের মনে রাখার মতো ব্যাপার। যতবার যত বেশি খোঁড়াখুঁড়ি তত বেশি জ্বালা যন্ত্রণা। ব্রেনের একটা বিশাল হার্ড ডিস্ক জুড়ে যার অবস্থান, তাকে হুট করে ভুলে যাওয়া যায় না। তাকে মনে পড়ছে পড়তে দিন, তাকে ভেবে কান্না পাচ্ছে কিছুক্ষণ কাঁদুন। জাস্ট একটা কথা মনে রাখবেন, জোর করে তার কাছে মূল্য পাওয়ার জন্য তার কাছে বারবার ভালোবাসা ভিক্ষা করতে যাবেন না। পুরনো ডায়েরির পক্ষ থেকে আমি তনয় বলছি। আমি জানি যে মানুষটা আমার ছিল সে মানুষটা এখন আর আমার নেই। এই ভাবনাটা প্রচণ্ড দুঃখী করে ফেলে। এই দুঃখবোধ আপনাকে অনেকটা সময় পোড়াবে। বলতে চাইলেও পোড়াবে, বলতে না চাইলেও পোড়াবে। নিজেকে স্রোতের মুখে ছেড়ে দিন। স্রোত আপনাকে যেদিকে নিয়ে যাবে ওই দিকে যেতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে আমাদের পুরোনো ডাইরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।